এই যে এটাতে কি করতেছো?
পাখি মারবো আনছি।
ও, পাখি মারতেছো। পাখি মারো কেন?
হ্যাঁ, পাখি খাইতে সেই সপ্তাহে
পাখি কেন মারো? হ্যালো গাইস, এত সুন্দর সুন্দর ফুল, আর এই ফুলগুলো আমি আগে কখনো দেখিনি। আর এখানকার যে পরিবেশ, যে পাখির ডাক, মধুর কলরব পাখির, সেগুলো শুনতে শুনতে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম।
না কোনো মারলে তোমার আমার দিন লাগাই দিছে, আমার দিন লাগাবো তোমরা মারা না, তোমার পাঁচটা মাথা নিয়ে তেরা
সামনে গিয়ে দেখি ছোট ভাইরা গুলটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই গুলটি দিয়ে কী করো? আমি ভাবছি তারা আম টাম পারে, পরে এরা বললো না, পাখি ধরি। তো আমার শুনে খুব পাখিদের প্রতি একটা মায়া আসলো এবং ছোটো ভাইদেরকে এই পাখি সম্পর্কে বোঝানোর চেষ্টা করলাম। ছোটোবেলায় অনেকে এরকম ভুল করে থাকে, আমি তাদের এই ভুল থেকে বিরত থাকার জন্য বলি।
আমার আমাকে
তোমরা এই যে এটাতে কি করতেছো?
পাখি মারবো আনছি।
ও, পাখি মারতেছো। পাখি মারো কেন?
হ্যাঁ, পাখি খাইতে সেই সপ্তাহে,
পাখি কেন মারো? পাখি কি
পাখি খাইতে সেই সপ্তাহে।
পাখি খাইতে সেই স্বাদ?
হ্যাঁ,
ও, পাখি তুই যে ওখানে ডিম দিছে, বাচ্চা দিছে, তাহলে বাচ্চাগুলো কি করবে এখন? পাখির মাকে যদি মেরে ফেলো তাহলে পাখি বাচ্চাগুলো কি করবে?
আমরা পারবো,
আমরা নিয়ে যাম।
তোমরা নিয়ে যাবা। এখন তোমার মাকে যদি কেউ আঘাত করে, আঘাত করে যদি তোমাকে নিয়ে যায়, তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে।
খারাপ লাগবে। তাহলে পাখির ওরকম লাগে। এই কাজ করো না আর কখনো, হ্যাঁ?
আচ্ছা
আচ্ছা, পাখি হলো সৌন্দর্য, পাখি পরিবেশের ভারসাম্য রক্ষা করে। পাখি আর মারো না।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই যে ওরা
ছেড়ে দিবেন।
ওরা ওরা আমার কথা শুনে এই যে চিৎকারি ফেলে দিছে। আমার খুব ভালো লাগতেছে। ওরা পাখি মারতে আসছিল, ওরা আর পাখি মারবে না কোনোদিন। ওদেরকে খুব ভাল লাগছে। ওরা এই পাখি আর কখনো মারবে না, আমার কাছে স্বীকার করছে। ওরা পাখি মারতো, পাখি মেরে মেরে ওরা সেটা বিভিন্নভাবে খেত, এখন আর মারবে না ওরা বলেছে। আর কখনো মারবে না, হ্যাঁ?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।